মিথ্যে অভিযোগের ভিত্তিতে চোপড়া থানার লক্ষ্মীপুর অঞ্চলের কনভেনরের ছেলেকে বেধড়ক মারধর করল তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা। আহত কংগ্রেস নেতার আত্মীয়কে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক। অভিযুক্ত তৃণমূল কংগ্রেস দুষ্কৃতীদের বিরুদ্ধে চোপড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। সূত্রের খবর, চোপড়া দোর্দণ্ড প্রতাপ তৃণমূল কংগ্রেস নেতা জেসিবিকে পুলিশ মহিলাকে নৃশংসভাবে মারধর করার অভিযোগে আগেই গ্রেপ্তার করেছে। সম্প্রতি তদন্তের জন্য পুলিশি হেফাজতে নেয়। জেসিবির আত্মীয়দের অভিযোগ, কংগ্রেস নেতা খাদিমুলের আত্মীয়দের অভিযোগের ভিত্তিতেই পুলিশ নতুন করে হেফাজতে নিয়েছে। খাদিমুলের লোকেরা লক্ষ্মীপুর বাজারে আসতে পারবে না বলে জেসিবির লোকেরা ফরমান দিয়েছিল। সেই ফরমান উপেক্ষা করে মঙ্গলবার খাদিমুলের এক আত্মীয় লক্ষ্মীপুর বাজারে গেলে জেসিবির আত্মীয় শফিকুল ইসলাম সহ তার সঙ্গীরা হামলা চালায় বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় খাদিমুলের আত্মীয়কে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। চোপড়া থানায় শফিকুলের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে। এ নিয়ে শফিকুলের মতামত পাওয়া যায়নি। তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের হামলা প্রসঙ্গে কংগ্রেস নেতা কি জানালেন শুনুন।
মারলো কে?
শফিকুল।
শফিকুলটা কে?
আমার গ্রামের।
কে ও?
ও জিসিবির চাচার বেটা ভাই।
ভাই, জেসিবির ভাই?
হ্যাঁ, জিসিবির ভাই।
কেন মারলো?
আমি বাজারে গিয়েছি, বলছে বাজারে কে আসতে বললো, তোরা কংগ্রেস পার্টি করছি। তারপরে ও জিসিবিকে কালকে রিমান্ড দিয়েছে, বলে কেসটা কেন লাগাইছে, আমি কেস করিনি। তাও বলছে আমাকে, আমি কেস করিনি, কেস নামটা দেখাও আমাকে। বলছে তুমি কেস করিসনি। তারপরে আমাকে বাড়ি ঢুকলো, মাথার মধ্যে, পায়ের মধ্যে ঢুকছে, হাতের মধ্যে। তারপরে আমার মাথাটা ফাটিয়ে দিল। তারপরে তো আমি অজ্ঞান হয়ে গেছি।
মানে কি জেসিবি রিমান্ড হচ্ছে মানে?
যে কালকে যে ও তারিখ ছিল না জিসিবির, আবার রিমান্ড নিয়েছে, বলছে কেসটা আবার কেন করছি, তো তোরার জন্য রিমান্ড নিচ্ছি।
হ্যাঁ, কে কেস করছে? তুমি কেস করছিলা?
না, আমি করিনি। বলছে তোরার জন্য, তোরা কোর্টে যাস, কোর্টে যাই প্রোটেকশন করিস, ওকে রিমান্ড নেয় ওই জন্য। বলছে তোরা পরিবারের লোক কই বাজার আসতে পারবে না।
কি দিয়ে মারলো তোমাকে?
আমাকে তো ফার্স্টে বাটাম দিয়ে ঢুকছে, মাথা দিয়ে কী দিয়ে ঢুকছে ওরা বলতে পারবো না।
কি নাম ওই ছেলেটা যে মারলো?
শফিকুল, শফিকুল ইসলাম।
শফিকুল কি? তো তুমি কোন দল করো?
আমি আমি কংগ্রেসি দল, আমি তো কারোর দল পার্টি করি না, আমি রাজমিস্ত্রি কাজ করি।
আর ওই
আমার বাবা করে, চাচা পার্টি করে, আমি তো ওগুলো পার্টিতে যাই না, আমি রাজমিস্ত্রি কাজ করি।
আচ্ছা, তো ওই শফিকুল কোন দল করে?
শফিকুল টিএমসি দল করে, টিএমসির গুন্ডা বাহিনী।
তা তো পুলিশ পুলিশ ধরছে শফিকুলকে?
না, পুলিশ ধরেনি, পুলিশ ধরেনি।
কেন ধরেনি? কেন ধরেনি?
পুলিশ তো পুলিশকে এখন বলা হয়নি, বলা হবে তারপরে ধরবে।
কমপ্লেন করছো এখনো?
আর কমপ্লেন করতে গিয়েছে। আমাকে তো এফআইআর চোপড়া গেলো, চোপড়াতে আমি এফআইআর করতে ইসলামপুর।
তোমার নাম?
আমার নাম মকসুদ আলম।
জেসিবি পুলিশকে গ্রেপ্তার করলেও তার আত্মীয়দের প্রভাব নিয়ে কি বললেন কংগ্রেস নেতা শোনাবো।
দাদা, ঘটনাটা জোরে।
ঘটনা হচ্ছে কি, আমাদের ওখানকার কনভেনার খাদিমুল, ওর ছেলে লক্ষ্মীপুর বাজার গেছে, আর বাজার করতে গেছে, সেখানে ওকে নাকি তৃণমূলের যে বদমাশগুলো ওগুলো ধরে ওকে ভালো করে পিটার, খুব পিটাইছে, পিটায় মাথা টাথা ফাটিয়ে দিয়েছে, হাত পা তো খুব মানে কী দিয়ে মারছে জানি না, লাঠি দিয়ে চার পাঁচজন ধরে খুবই মারধর করেছে। এখন ওকে তাকে হসপিটালে ভর্তি করা হলো, ইসলামপুর হসপিটালে।
তো এটা কে কে মেরেছে?
এটা তৃণমূলের লোকগুলো, কেন যে ওর বাবা হচ্ছে কংগ্রেসের কনভেনার, হ্যাঁ, শুনলাম যে জেসিবির ভাই হবে নাকি, এরকম কথা বললো যে জেসিবির ভাই, ওর আত্মীয় স্বজনগুলো ওরা সবাই ধরে ওকে মারছে। আমি তো এটাই ভাবতে পারছি না যে জেসিবি এদের সঙ্গে, এর জেসিবি কী আছে না আছে, এদের সঙ্গে কী কানেকশনটা কী? এরা তো কংগ্রেস পার্টি করে, কিন্তু এ বাজার যেতে দিবে না ওদেরকে, বলছে বাজারে যেতে আসবে না তোমরা কংগ্রেসি লোকগুলো। এই হিসাবে ওকে, এ তো রাজমিস্ত্রির কাজ করে ছেলেটা, ওর বাবা কংগ্রেসের কনভেনার অঞ্চলের, আর তার ছেলেকে ধরে এভাবে
তো হঠাৎ করে কেন মারলো আজকে?
হঠাৎ করে এরা তো জানে না এরা কী ব্যাপার, ওরাও বলতে পারছে না তো যে কেন মারলো। আমরা তো বাজার করতে গেছি, তারপরে ওর বাচ্চার নাকি ওষুধ আনতে গেছিলো, আর সেই মুহূর্তে ওকে ধরে ওখানে সবাই ধরে এমনভাবে বেধড়ক মার মারছে,
কি দিয়ে মারছে?
লাঠি দিয়ে পিটেছে মাথায়। ওরা বলছে যে তরোয়াল না কি আর আঘাত কোনো কিছু দিয়ে করেছে পিছনে মাথায়, মাথাটা তো পুরো একদম ফেটে গেছে, ব্লিডিং হয়েছে। ডাক্তার তো এখন যে ওকে ব্যান্ডেজ ট্যান্ডেজ করলো এখন।
যে জেসিবি তো এখনও জেলে, তো ব্যাপারটা হলো যে ওর পরিবার এখনও দাপট করছে ওই এলাকায়।
মানে ও ওর লোকজন কি এখনো দাপট চালিয়ে যাচ্ছে মনে হচ্ছে?
সেটাই তো ভাবা যাচ্ছে। ওর বললো তো ওর জেসিবির ভাইটা নাকি ওরাই যেন মারধর করেছে ওকে,
তাহলে জেসিবির দাপট, ওর পরিবারের দাপট এখনো আছে, তাই তো?
এখন তো ওটাই বোঝা যাচ্ছে এখনও পর্যন্ত। সেটাই তো ভাবতেছি যে আমার একটা কথা যে বুঝতে পারছি না যে এরা তো কংগ্রেস পার্টি করে, জেসিবির সঙ্গে কি আছে না আছে এদের সঙ্গে কানেকশনটা কী আবার? কেন কংগ্রেসের ছেলেগুলোকে?
যে জেসিবি জেসিবি আগে কোন পার্টি করতো?
জেসিবি তো আগাগোড়ায় তৃণমূলের কি আছে সবাই আপনারা ভালোভাবে জানেন। সেই
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম কামরুল আলম, আমি হচ্ছে কংগ্রেসের জেলা জেলা জেনারেল সেক্রেটারি।
কোন দায়িত্ব?
আহত করিমুলের আত্মীয় কি বলেছেন শুনে নেওয়া যাক।
ঘটনাটা
ঘটনাটা হয়েছে কি যে কালকে ওনার ভাই যে আছে জেসিবি, হ্যাঁ, জেলের মধ্যে, তো কালকে কোর্ট উঠাইছে। কাল কোর্ট উঠানোর পরে ওরা শুনছে কি যে আবার রিমান্ডে নিয়েছে। তো যখন রিমান্ডে নিয়েছে, ওরা বাড়ির লোকগুলা খবর পেয়েছে যে রিমান্ড নিয়েছে। তো ওরা ভাবছে কি যে আমরা নাকি হ্যাঁ যে ওর ব্যাপারে আমরা ক্লেম করেছি, হ্যাঁ, যে ওকে আবার রিমান্ড নিয়েছে। এই জন্য ওরা কালকেই আমার একটা ভাই ছিল, হ্যাঁ, ওই ভাইকে আমাকে বলছে, ভাইকে বলছে যে আপনি আপনারা বাজার আসবেন না। উনি বললো যে কেন আসবেন না, আমি তো আসতেছি। হ্যাঁ, তো উনি বলছে, পজির বলছে আর সবুকুল বলছে যে আপনি কাল থেকে বাজার আসবেন না, আমার ভাইকে বলছি, ছোটো ভাইকে। তো আজকে আবার আমার ভাস্তা, হ্যাঁ, ওর বউ বাচ্চা হয়েছে, তো ওষুধ কিনতে গিয়েছিল লক্ষ্মীপুর বাজার। তো লক্ষ্মীপুর বাজারে গিয়েছে, হ্যাঁ, আর সামনের দোকানটাতে গিয়ে, গ্যারেজের দোকানটাতে গিয়ে, হ্যাঁ, ওখানে আর কি গাড়িটা রাখছে। গাড়িটা রাখার পরে ওদিক থেকে ওরা চারজন চারজন আসে, তিনজন দাঁড়িয়ে বলছে যে উনি বাজার কেন আসছে রে, কোন লোক কেন বাজার আসছে রে। তো এইভাবে ওরা চিৎকার করতেছে। ওরা তিনজন বলছে যে ওকে ধর। তারপরে ইনি শফিকুল কী করলো কি, শফিকুল ওই দোকান থেকে রড না কি নিয়ে হাত, হ্যাঁ, হাতে নিয়ে ওকে আগে হাতে মারলো, হাতে হ্যাঁ, আজকের ঘটনা পাঁচটার দিক, আজকে পাঁচটার পাঁচটার ঘটনা।
আজকের
তো হাতে মারে, তারপর ওকে শোয়াই দিয়েছে। শোয়ার পরে তারপর হাতে যে কী ছিল ওর, বাটাম ছিল না তেরোয়াল ছিল, হ্যাঁ, পিছনে একদম মাথায় চোট মেরেছে। তো যখন চোট মেরেছে তখন উনি পড়ে গেছে। তখন লক্ষ্মীপুর বাজার থেকে দুই যার গ্যারেজটা ছিল উনি ওর গাড়ি থেকে গাড়ি করে নিয়ে চলে আসলো বাড়ি। বাড়িতে আসে শুনলাম আমরা কি হয়েছে, বলছে যে এর উপরে এরা আটক করেছে। আমি বললাম যে কে? বলছে যে আগে আপনারা কাপড় দেন, কাপড়গুলো দিয়ে আগে আগে হসপিটাল করেন। আমি বললাম যে নামটা বলেন কে এটা এটা ঘটনা করলো আমার ভতিজার সাথে। হ্যাঁ, তো ওরা বলতেছে নামটা আমাকে বললো যে উনি শফিকুল ছিল। তো আমি জানতে আনতে আমি জানতে চাইলাম যে ওরা চারজন, হ্যাঁ, শফিকুল ছিল, ফজুর ছিল, শাহ আলম ছিল, আর ওর সঙ্গে সাদ্দিক ছিল। এই চারজন ছিল। চারজনের মধ্যে একজনে মনে হয় যে এই ঘটনাটা বেশি করে ইয়ে করছে। ওরা ওরা হ্যাঁ, সে মনে হচ্ছে শফিকুল, এই যে মাথায় মারছে কী করছে উনি শফিকুল।
সে কে? সে কে?
আর ওরা তিনজন যে ইশারা মারছে, ফজির, শাহ আলম, সাদ্দিক।
আচ্ছা, তো এখন কি চাইছেন?
হ্যাঁ, এখন আমি চাচ্ছি যে ও যদি প্রশাসনের, আমি প্রশাসন রাস্তা রাখছি, প্রশাসন যদি না বিচার করে, হ্যাঁ, তাহলে আমরা বিচার আমরা নিজেই করব।
এটা কি কোনো দলের সাথে যুক্ত আছে?
হ্যাঁ, ওরা মনে হয় টিএমসি করে আর আমরা মনে হয় কংগ্রেস পার্টি করি। এই জন্য আমরা কংগ্রেস পার্টি করি। আমরা আমাদেরকে বলছে যে আপনারা মনে হয় যে বাজার আসতে পারবেন না। এটা কোন রাজ্যে আমরা বাস করতেছি যে আমরা কংগ্রেস করলে বাজার যেতে পারবো না, ওরা টিএমসি করবে ওরাই খালি বাজার করতে পারবে? হ্যাঁ, আমরা কোন রাজ্যে বাস করতেছি? শুধু এইটা না, আরও যদি আমি বলতে যাই, হ্যাঁ, অনেকটা টাইম লেগে যাবে যদি ওদের কথা আমি বলতে যাই।
বলছি যে এই যে তাহলে জেসিবি তো এখন জেলে, তাহলে ওর লোকজন কি?
হ্যাঁ।
চোপড়ায় শাসক দলের নেতা কর্মী ছাড়া অন্য কেউ রাজনীতি করার ক্ষমতায় নেই, এই ঘটনা আরও একবার প্রমাণ করল। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.